একজন প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে যে পরিমাণ আন্দোলন হচ্ছে ভারতে, তা কিন্তু অবাক করে দিয়েছে পুরো জাতিকে। দর্শক, আপনারা দেখেছেন বর্তমান সময়ের কিছু ভিডিও। আপনারা জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোট চুরি করে ক্ষমতা এসেছে। শেখ হাসিনা যেমনভাবে ভোট চুরি করে ক্ষমতা এসেছিলেন, এমনকি শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, ভারতে আশ্রয় নিয়েছে। ভারতে গিয়ে তিনি এখন পড়েছেন আরও মহা বিপদে। নরেন্দ্র মোদী যদি পদত্যাগ করে চলে যায় তাহলে কিন্তু শেখ হাসিনা ভারতে থাকতে পারবে না, এটা ইতিমধ্যেই সকলেই জানে। দর্শক, নরেন্দ্র মোদী যদি পদত্যাগ না করে তাহলে কিন্তু তাকে পদত্যাগে বাধ্য করানো হবে, এরকম আন্দোলন গড়ে তোলা হচ্ছে ভারতের মাটিতে। রাতের বেলায় যে পরিমাণ আন্দোলন করছে, মশাল মিছিল করছে, তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে রাজ্যে রাজ্যে যে আন্দোলন ছড়িয়ে পড়ছে, এরপরেই এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে নরেন্দ্র মোদী অবশ্যই পদত্যাগ করবেন। দর্শক, আপনি কি চান নরেন্দ্র মোদী পদত্যাগ করুক? আপনার মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।